অংশু হসপিটালে পৌঁছে আগে ডক্টর পাঠকের সাথে দেখা করে। উনি সবেমাত্র রাউন্ড দিয়ে এসে নিজের চেম্বারে বসেছেন। অংশু ভিতরে ঢুকতে ঢুকতে বলল, কি ব্যাপার ডক্টর, এত আর্জেন্ট আমাকে আসতে বললেন? ও, তুমি এসে গেছো? I am sorry to your spoil your vacation like this. Hey, what you say doctor Pathak, this is my duty and thank you, thank you very much for your calling me in need. আচ্ছা চলো, যেতে যেতে তোমাকে সবটা বলবো। ওকে ডক্টর, চলুন। দুজনেই বেরিয়ে পড়ল সেই মেয়েটির কেবিনের উদ্দেশ্যে। যেতে যেতে ডক্টর পাঠক সব বললেন অংশুকে। অংশুও এবার সিরিয়াস হয়ে পড়ল। মেয়েটিকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে, মেয়েটিকে আইসিইউতে রাখা হয়েছে। সব শুনে অংশু বলল, পেশেন্টের বাড়ির লোককে ইনফর্ম করা হয়েছে? আমরা পুলিশকে জানিয়েছি, আর পেশেন্টের বাড়ির লোককেও ইনফর্ম করতে বলেছি, বাট এখনো পেশেন্টের পরিবারের কেউ এসে পৌঁছায়নি। ওকে চলুন তাহলে আগে মেয়েটার কন্ডিশন কেমন সেটা আগে দেখি, তারপর না হয় দেখি কি করা যায়। কথা বলতে বলতে দুজনেই এসে ঢুকলো আইসিইউতে। অংশুর ভিতরে ঢুকে মেয়েটিকে দেখে থমকে দাঁড়িয়ে পড়ল। হসপিটালে পেশেন্টদের ড্রেস পরানো, ধবধবে ফর্সা গায়ের রং, কিন্তু আঘাতের কারণে শরীরের অনেক জায়গায় কালশিটে দাগ পড়ে গেছে, কপালে সাদা ব্যান্ডেজ করা, তার সত্ত্বেও ক্ষতস্থানটা কিছুটা রক্তের রঙে লাল হয়ে আছে। সারা মুখে কেমন এক মায়া লেগে রয়েছে। মেয়েটির চুলটাও বেশ বড়, কোমর পর্যন্ত তো হবে। চুলটা বিনুনি করা। এই প্রথম কোনো মেয়েকে দেখে অংশুর হৃদস্পন্দনটা দ্রুত গতিতে বেড়ে চলেছে। আজ যেন মনের ঘরে বসন্তের রং লেগেছে অংশুর মনে। তার এই 30 বছরের একাকী জীবনে এই প্রথম কোনো মেয়েকে দেখে একটা অজানা অনুভূতি হচ্ছে। কারণটা অংশুরও জানা নেই। হাতে চ্যানেল করা, পাশে সেলাইন চলছে। কেন জানি অংশুর খুব খারাপ লাগছে মেয়েটির এই অবস্থা দেখে। কি হলো অংশু, কি ভাবছো? ডক্টর পাঠকের ডাকে হুঁশ ফিরল অংশুর। এসব কি ভাবছে সে? অংশু মাথাটা দুই দিকে ঝাঁকিয়ে এগিয়ে চলে গেল বেডের পাশে থাকা টেবিলের কাছে। সেখানে ফাইলে সব রিপোর্ট রয়েছে, সেইগুলোই ভালো করে দেখতে লাগলো অংশু। ডক্টর পাঠক, পেশেন্টের কয়েকটা টেস্ট করতে হবে, রিপোর্ট দেখে তবেই আমি সঠিক ট্রিটমেন্ট করতে পারবো। ওকে, তাহলে ফার্স্ট মর্নিংয়ে পেশেন্টের টেস্টগুলো করিয়ে নিলেই হয়। কথা বলতে বলতে অংশু মেয়েটির পাশে গিয়ে দাঁড়ালো, তার পালস চেক করলো। অবস্থা খুব একটা সুবিধে মনে হচ্ছে না, পেশেন্টকে ফেলে রাখা ঠিক হবে না। কিন্তু পেশেন্টের পরিবারের কেউ না এলেও তো ওরা কিছুই করতে পারবে না। ডক্টর, পেশেন্টের অবস্থা কিন্তু খুব একটা ভালো না, এইভাবে থাকলে যে কোনো সময় কিছু একটা হয়ে যেতে পারে। তাছাড়া ব্লিডিংটাও এখনো বন্ধ হয়নি। ডক্টরদের কথার মাঝে মেয়েটির জ্ঞান ফেরে। সারা শরীরে অসহ্য ব্যথা।
ডান হাতটা ভীষণ যন্ত্রণা হচ্ছে, ব্যথায় কুকিয়ে উঠল মেয়েটি। অংশু পিছন ফিরে তাকিয়ে দেখে মেয়েটি আদো আদো চোখ মেলে তাকিয়েছে। অংশুর মোটেও ভালো লাগছে না এই অজানা অচেনা মেয়েটিকে এই অবস্থায় দেখে। কেন এমন হচ্ছে সে নিজেও জানে না। কেবিন থেকে বেরিয়ে আসে অংশু। সে তার নিজের কেবিনে চলে যায়। ভীষণ অস্থির লাগছে, কিছুতেই মনকে শান্ত করতে পারছে না। অংশু আজ আর নিজের ফ্ল্যাটে ফিরবে না, হসপিটালেই থাকবে। তাই সে ব্যাগ থেকে একটা হালকা গোলাপি রঙের শার্ট আর কালো প্যান্ট নিয়ে ফ্রেশ হতে চলে যায়। তারপর ক্যান্টিনে গিয়ে হালকা কিছু খেয়ে আবার নিজের কেবিনে ফিরে আসে। রাত প্রায় অনেকটা গভীর, চোখটা সবেমাত্র লেগেছে অংশুর। হঠাৎই দরজায় নক করে কেউ। অংশুর ঘুম হালকা, যে কোনো শব্দেই তার ঘুম ভেঙে যায়, তাই আজও এর ব্যতিক্রম হলো না। সে গিয়ে দরজাটা খুলে দেখে একজন নার্স দাঁড়িয়ে আছে। নার্সটির মুখে চিন্তার ভাঁজ। কি ব্যাপার স্যার? তাড়াতাড়ি চলুন, ওই অ্যাক্সিডেন্ট পেশেন্টের অবস্থা খুব একটা ভালো না। ডক্টর মিশি চেক আপ করেছেন, আপনাকে এক্ষুনি একবার ডাকলেন ম্যাডাম। ওকে ওকে, চলো বলেই অংশু নার্সটির পিছন পিছন যেতে লাগলো। গিয়ে দেখলো মেয়েটি জোরে জোরে শ্বাস নিচ্ছে, মুখে অক্সিজেন মাস্ক লাগানো হয়েছে। অংশুকে দেখে ডক্টর মিশি বললেন, ডক্টর অংশু, আমি কিছুক্ষণ আগে চেক আপ করে গিয়েছি, সবই নর্মাল ছিল, কিন্তু প্রাইভেট পার্টসের ব্লিডিংটা বন্ধ হয়নি। পেশেন্টকে রক্ত দেওয়া হয়েছে, হঠাৎ যে কি হলো। I think the girl got a serious injury to her ovary and injury is very dangerous. কথাটা শুনেও মেয়েটির ক্রিটিক্যাল অবস্থা দেখে অংশুর বুকের ভেতরটা কেমন একটা ভয় হতে লাগলো। অংশু হাতে গ্লাভস পরে এগিয়ে যায় মেয়েটির কাছে। ডক্টর মিশি, পেশেন্ট সম্পর্কে কিছু জানা গেছে? I mean পেশেন্টের পরিবারের কেউ? ডক্টর মিশি বললেন, এখনো পর্যন্ত কিছু জানা যায়নি। পাশে থাকা নার্সটি বলল, স্যার, মেয়েটির নাম বর্ষা। কিছুক্ষণ আগে ম্যাডাম যখন চেক আপ করতে এসেছিলেন ওই সময় এটুকুই জানতে পেরেছি। ওকে, ওটি রেডি করতে বলুন ইমিডিয়েট। কিন্তু স্যার। কোনো কিন্তু নয়, আমার কাছে আগে আমার পেশেন্ট, তারপর অন্য কিছু। আর কোনো মতেই পেশেন্টকে ফেলে রাখা ঠিক হবে না। এইভাবে হঠাৎ করে পেশেন্টকে ওটিতে নিয়ে যাওয়া ঠিক হবে না Anshu. I know sir, but the condition of the girl is very critical. Doctor Anshu, we cannot take any risk. Sir, I am taking all the responsibility of the girl because she is my patient. Sir, সকাল পর্যন্ত অপেক্ষা করলে আমরা মেয়েটিকে বাঁচাতে পারবো না। আপনি আমার উপর ভরসা করুন sir. I try my best, please sir. Okay, আমার তোমার উপর পুরো ভরসা আছে অংশু। আমরা ডক্টর, আমাদের কাছে সবার আগে পেশেন্ট। আমরা আমাদের সবটুকু দিয়ে চেষ্টা করি পেশেন্টকে সুস্থ করে তোলার। Thank you, thank you so much doctor Chatterjee. Anshu আর দেরি করে না, বর্ষাকে রেডি করে ওটিতে নিয়ে যাওয়া হয়।
পরের দিন সকালে তানিশা নামের একটি মেয়ে এসে বর্ষার খোঁজ করছে রিসেপশনে। রিসেপশনে থাকা মেয়েটি জানালো কালকের একজন অ্যাক্সিডেন্ট পেশেন্ট এসেছে, অবস্থা খুব একটা ভালো ছিল না। তানিশা চিন্তিত গলায় বলে উঠল, আমি একবার দেখা করতে চাই। ওকে, আপনি সেকেন্ড ফ্লোরের 210 নম্বর কেবিনে চলে যান, ওনাকে কিছুক্ষণ আগেই সেখানে শিফট করা হয়েছে। তানিশা দেরি না করে তাড়াতাড়ি চলে গেল। তানিশা কেবিনের সামনে গিয়ে দাঁড়ালো মাত্র, আর ঠিক তখনই অংশু বেরিয়ে আসে। তানিশা অংশুকে দেখে বুঝতে পারে ইনি হয়তো বর্ষার চেক আপ করছেন। ডক্টর, বর্ষা কেমন আছে? আমি ওর বন্ধু তানিশা, আমি রাতে ওর কথা জানতে পারি আর তাই সকাল সকাল চলে এসেছি। আসুন, আপনি আমার সাথে কেবিনে আসুন, আপনার সাথে কথা আছে। ডক্টর, সব ঠিক আছে তো? আপনি আসুন, তারপর বলছি সবটা। তানিশা অংশুর পিছন পিছন যেতে লাগলো। তারপর অংশু পরনের অ্যাপ্রনটা খুলে চেয়ারের উপর রাখলো। তারপর বলল, বর্ষার ফ্যামিলিকে আসতে বলুন। I mean ওর বাবা মা, ওনাদের সাথে আমার কিছু কথা বলা প্রয়োজন। কথাটা শুনে তানিশার মুখটা ছোট হয়ে গেল। তারপর সে বলল, ডক্টর, ওর মা বাবা কেউ নেই। 2 বছর আগে একটা দুর্ঘটনায় ওনারা মারা যায়, আর তারপর থেকেই বর্ষা আমার সাথে থাকে। আমি, আমার মা বাবা আর বর্ষা, আমরা একসাথেই থাকি। কথাটা শুনে অংশু বেশ কিছুক্ষণ চুপ করে থাকে। ডক্টর, প্লিজ আপনি যা বলার আমাকে বলতে পারেন। অংশু বলে, বর্ষা যখন তোমার বাড়িতে থাকে তখন তোমার বাবা মাই ওর গার্জেন। আমি ওনাদের সাথে কথা বলতে চাই। ডক্টর, সিরিয়াস কিছু হলে আপনি আমাকে জানাতে পারেন। দেখুন, পেশেন্ট এখানে অ্যাডমিট হওয়ার সময় থেকেই অবস্থা খুব একটা ভালো ছিল না। আমরা ওর পরিবারের জন্য অপেক্ষা করেছিলাম, কিন্তু কাল রাতে পেশেন্টের অবস্থা ক্রিটিক্যাল হওয়ার জন্য আমরা আর অপেক্ষা করতে পারিনি। অপেক্ষা করলে হয়তো পেশেন্টকে বাঁচাতে পারতাম না। ওর একটা অপারেশন করা হয়েছে। কি বলছেন ডক্টর? অপারেশন? হ্যাঁ, অ্যাক্সিডেন্টের কারণে পেশেন্টের ওভারিতে গভীরভাবে আহত হয়েছে। আমরা অনেক চেষ্টা করেও ব্লিডিংটা কমাতে পারিনি, তাই ওর ছোট একটা অপারেশন করতে হয়েছে। এখন পেশেন্ট আগের থেকে একটু ভালো আছে, ব্লিডিংটাও আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। আশা করছি পেশেন্ট তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। এরপরও কিছু কথা আছে যেটা তোমার বাবা মার সাথে দেখা করে আলোচনা করা প্রয়োজন। তানিশা চিন্তিত হয়ে বলল, ডক্টর, আমি একবার দেখা করতে পারি? হ্যাঁ, আপনি দেখা করতে পারেন। Okay doctor, thank you, আমি এখন আসছি। তানিশা বর্ষার কেবিনের সামনে গিয়ে দেখে বর্ষার মাথায় ব্যান্ডেজ করা, হাতেও ব্যান্ডেজ করা, হসপিটালে পোশাক পরে শুয়ে আছে বেডে, সাদা চাদরটা বুক পর্যন্ত টানা। তানিশার ভীষণ কষ্ট হচ্ছে প্রিয় বন্ধুকে এইভাবে শুয়ে থাকতে দেখে। সত্যি মেয়েটার কপালে কি ঈশ্বর একটু সুখ দেননি?
মেয়েটা কেমন চুপচাপ হয়ে গেছে, আগের মতো আর চঞ্চল ভাবটা ওর মধ্যে নেই। বাবা মাকে হারিয়ে একেবারেই শান্ত হয়ে গেছে। তানিশার ভিতরে ঢুকলো না, কেবিনের বাইরে থাকা চেয়ারে বসেই অপেক্ষা করতে লাগলো বর্ষার জ্ঞান ফেরার। তানিশার সাথে বর্ষার বন্ধুত্ব সেই ক্লাস 5 থেকে, সেই তখন থেকেই দুজনে একসাথে সময় পার করেছে। নিজের বাবা মাকে হারিয়ে মেয়েটা যখন একা হয়ে গেল, তানিশা সহ ওর বাবা মা বর্ষাকে আপন করে নিয়েছিল, কারণ বর্ষার বাবা মা ছাড়া আর কেউ ছিল না ওর দায়িত্ব নেবে। বর্ষার বাবা মা ভালোবেসে বিয়ে করেছিলেন। বর্ষার মা খ্রিস্টান হওয়ার জন্য বর্ষার বাবার পরিবার থেকে বর্ষার মা অ্যানাকে কেউ মেনে নেয়নি। অনিকেতবাবু অনেক করে বুঝিয়েছিলেন নিজের পরিবারকে, কিন্তু একজন ভিন্নধর্মী মেয়েকে তারা কোনো মতেই ছেলের বউ হিসেবে মেনে নিতে পারেননি। আবার একই পরিস্থিতি তৈরি হয় বর্ষার মায়ের পরিবারেও। তারপর একসময় বাধ্য হয়ে অ্যানা ও অনিকেতবাবু পরিবারের বিরুদ্ধে গিয়ে বিয়ে করেন। বর্ষা জন্মানোর পর ওর যাতে এই ধর্ম নিয়ে কোনো সমস্যায় পড়তে না হয়, তাই বর্ষার মা নিজের নাম পরিবর্তন করে নাম রাখেন শ্রাবন্তী। কিন্তু অনিকেতবাবু অ্যানা বলেই ডাকতেন। বর্ষাও এই কথা জানতে পারে বড় হওয়ার সাথে সাথে। ওর বেশ ভালো লাগতো এটা ভেবেই যে ওর বাবা মা একে অপরকে কতটা ভালোবাসতেন যে পরিবারের জন্য একে অপরকে ছেড়ে দেননি। কিন্তু এই সুখের দিনগুলো হঠাৎ করেই শেষ হয়ে গেল। একটা দুর্ঘটনা আর সব শেষ। আর তখন থেকেই বর্ষা তানিশাদের সাথে থাকে। প্রায় অনেকটা সময় পার হয়ে গেছে, বর্ষার এখনো জ্ঞান ফেরেনি। অংশু এর মধ্যে একবার এসে দেখেও গেছে। তানিশা অনেকক্ষণ ধরে বসে আছে। বেলাও হয়েছে বেশ। গতকাল রাতে পুলিশ স্টেশন থেকে ফোন আসে, আর তখনই বর্ষার কথা জানতে পারে তানিশা। খবরটা শুনে বিচলিত হয়ে পড়ে তানিশা। কিন্তু এখন কিছু বলা যাবে না, মা বাবা চিন্তা করবেন ভীষণ। সকালবেলা মা বাবাকে সবটা জানিয়ে দেব না হয়। সারা রাত আর ঘুম হয়নি তানিশার। কি করে কি হলো এটাই মাথায় ঘুরছে। বর্ষা পড়াশোনায় বরাবরই খুব ভালো ছিল। ইংরেজি নিয়ে পড়াশোনা করেছে বর্ষা। ওর খুব ইচ্ছে ছিল টিচার হওয়ার, আর সেই মতো প্রস্তুতিও নিচ্ছিল। বর্ষা দুই একটা কোচিং সেন্টারে ইংরেজি পড়াতো। নিজের খরচটা নিজেই করতে চাইতো সে। বর্ষা এবারে নতুন একটা টিউশন শুরু করেছে। সেদিন বাচ্চা মেয়েটির জন্মদিন ছিল, বর্ষাও নিমন্ত্রিত ছিল সেখানে। কিন্তু জন্মদিনের অনুষ্ঠান শেষ হতে অনেক রাত হয়ে যায়, তাই ওই ছাত্রীর মা বর্ষাকে একা কিছুতেই বাড়ি ফিরতে দেননি। রাস্তাঘাটের যা অবস্থা, দিনকাল তো খুবই একটা রাস্তাঘাটের যা অবস্থা, দিনকাল তো আর খুব একটা ভালো না, তাই একা বর্ষাকে কিছুতেই ছাড়তে তিনি রাজি হননি। বর্ষা তানিশাকে কল করে জানায় যে সে রাতে ফিরবে না, সকালবেলা ফিরবে। কাকু কাকিমাকে চিন্তা করতে মানা করে যেন। তাই বর্ষা যে এমন কিছু হয়ে যাবে সেটা ভাবতেই পারেনি তানিশা।
অনেকটা সময় পার হয়ে গেছে, ঘন্টাখানেক হলো বর্ষার জ্ঞান ফিরেছে। অংশু এখন নেই, সে আবার রাতে আসবে। ডক্টর মিশি বর্ষাকে দেখেছেন। ডক্টর মিশি বর্ষাকে দেখছেন। ডক্টর বেরিয়ে গেলে তানিশা বেডের পাশে এসে বসে। কিরে, এখন কেমন লাগছে? বর্ষা একদম আস্তে করে বলে, সারা শরীর ভীষণ ব্যথা। সব ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না তুই। তানিশা বুঝলো বর্ষার কথা বলতে কষ্ট হচ্ছে, তাই সে বলল, তুই একটু চুপ কর, একটু শুয়ে থাক, সব ঠিক হয়ে যাবে, তোকে কথা বলতে হবে না। বর্ষা তা সত্ত্বেও আস্তে করে বলল, কাকু কাকিমাকে সবটা জানিয়েছিস? ওনারা চিন্তা করবেন আমাকে নিয়ে। উফ, তুই অত শত চিন্তা করিস না তো, বাবা কিছুক্ষণ আগেই এসেছে, রিসেপশনে কথা বলছে। ও। ওদের কথার মাঝে তানিশার বাবা ভূপেনবাবু চলে এলেন। বর্ষার মাথা আলতো করে হাত বুলিয়ে দিয়ে বললেন, কি রে মা, কেমন আছিস এখন? বড্ড কষ্ট হচ্ছে না রে মা? চিন্তা করিস না, আমি ডক্টরের সাথে কথা বলেছি, সব ঠিক হয়ে যাবে। এক মাস পর তানিশার খাবার হাতে ঘরে এসে দেখে বর্ষা বালিশে হেলান দিয়ে বসে বই পড়ছে। পাশেই ফোনটা বেজে চলেছে। ফোনটা সাইলেন্ট করা আছে, তাই রিংটোন শোনা যাচ্ছে না। বর্ষা আর চোখে একবার দেখে নেয় ফোনের স্ক্রিনটা, ডক্টর নামটা ভেসে উঠেছে। কি রে, কলটা রিসিভ করছিস না কেন? অংশুদা কখন থেকে কল করে যাচ্ছে আর তুই ধরছিস না? তুই চুপ কর, আমি ওর কল ধরবো না। উফ, কেন, কি হয়েছে আবার? বর্ষা তানিশার চুলটা টেনে বলে, মজা নিচ্ছিস না? তো কি করবো বল, তুই ভীষণ লাকি জানিস। এক মাস আগে পেশেন্ট হয়ে হসপিটালে ভর্তি হলি, আর যে ডক্টর তোর ট্রিটমেন্ট করলো তুই তাকেই হার্টের পেশেন্ট বানিয়ে দিলি। ক্যা বাত, ক্যা বাত বর্ষা, তেরা তো জবাব নেই। তুই থামবি? হুম, তুমি ডুবে ডুবে জল খেতে পারবে আর আমি বললেই দোষ? কি যাতা বলছিস, আমি আবার কখন ডুবে ডুবে জল খেলাম? থাক থাক, হয়েছে, তোমার এই চাঁদপানা মুখটায় সব ভেসে উঠেছে, আর লজ্জা পেতে হবে না। তুমি যে ডক্টরকে মনে মনে পছন্দ করো তা আমরা সবাই জানি, তাই তো বাবা আর তোমাদের সম্পর্কে কোনো বাধা দিলেন না। তবে যাই বলিস, ডক্টর অংশু যে তোর প্রেমে হাবুডুবু খাচ্ছে সেটা কিন্তু আমরা কেউই বুঝতে পারিনি। তাই তো বলি, আপনারা তো কেয়ার কেন করতো ডাক্তারবাবু, আর আপনিও যে ডুবে ডুবে জল খাচ্ছেন তাও যদি একটু বুঝতাম। তুই থামবি? তানিশা স্যুপ খেতে খেতে বলল, আচ্ছা শোন, অংশুদা তোকে কবে প্রপোজ করলো? মানে তুই কিভাবে জানলি অংশুদার মনের কথা? ধুর, আমার তো কিচ্ছু শোনাই হলো না। তোকে বাড়িতে পৌঁছে দিতে এসে একেবারে বাবার কাছে তোর বিয়ের জন্য প্রস্তাব রাখলো। জানিস, বাবা হয়তো প্রথমেই কিছু বুঝতে পেরেছিল। এই বল না রে, কি করে সবটা হলো?
আরে কি বলবো, ঢং এখন আবার ভাব বেড়ে গেল নাকি তোর? উফ, তুই পারিসও বটে, কি যাতা বলছিস। তাহলে বল কি করে হলো সবটা? বর্ষা বলতে শুরু করলো, জ্ঞান ফেরার পর থেকে কেন জানি অংশুকে আমার ভালো লাগতো। ও যেভাবে আমার কেয়ার করতো আমার খুব ভালোই লাগতো। অবশ্য ডক্টররা পেশেন্টের ট্রিটমেন্ট করবে, পেশেন্টের খোঁজ নেবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু আমার তাও অংশুকে মনে মনে বেশ ভালো লাগতো। আসলে ভালো লাগার আর একটা কারণও ছিল। আমি যে কেবিনে ছিলাম সেখানে কয়েকজন নার্সও ছিল। একদিন সন্ধ্যায় অংশু রাউন্ডে আসে, আর তখন ওই নার্সগুলো ওখানেই ছিল। অংশু এসে ওকে জিজ্ঞাসা করে এখন কেমন আছে। বর্ষা বলে, হ্যাঁ এখন একটু ভালো আছি। অংশু আবার জিজ্ঞাসা করে, ব্লিডিংটা বন্ধ হয়েছে? বর্ষা কিছুক্ষণ চুপ করে থাকে। অংশু বেশ বুঝতে পারে যে বর্ষা হয়তো লজ্জা পাচ্ছে। অবশ্যই এটাই নর্মাল, একটা মেয়ে কখনো এসব কথা খোলাখুলি বলতে পারে না, এমনকি ডক্টরের কাছেও না। তাই অংশু বলল, দেখো ডক্টরের কাছে সবটা না বললে তুমি সুস্থ হবে কি করে? আর আমি বা তোমার মেডিসিনটা লিখি কিভাবে? তাই তুমি কোনো হেজিটেট না করে বলো। বর্ষা একবার অংশুর চোখের দিকে তাকায়, তারপর বলে, আসলে আজ দুপুর থেকে ব্লিডিংটা অনেকটা কমেছে, তবে ভীষণ ব্যথা অনুভব করি। ওকে, আমি তোমার মেডিসিনটা চেঞ্জ করে দিচ্ছি, এতে ব্লিডিংটাও বন্ধ হবে আর ব্যথাটাও কমে যাবে। অংশু একটা নার্সকে ডাকলো। সে কাছে আসতে তারপর তাকে বলল, ওর কপালের ইনজুরিটা ভালো মতন ওয়াশ করেছিলেন? হ্যাঁ ডক্টর, ক্ষতটা অনেকটা গভীর, তাই সারতে একটু সময় লাগবে। তা তো একটু সময় লাগবেই। এই কথা বলে অংশু কিছু মেডিসিন লিখে দিল। কিন্তু মেডিসিন লিখতে লিখতে বর্ষার দিকে তাকাচ্ছিল, সেটা বর্ষা বেশ খেয়াল করেছে। বর্ষার এক হাতে চ্যানেল করা আর অপর হাতে প্লাস্টার করা। অংশু বর্ষাকে বলল, নার্সের কাছে শুনলাম তুমি ঠিকমতো খাচ্ছ না, হসপিটালের খাবার কি পছন্দ হচ্ছে না নাকি? কিন্তু ম্যাডাম আপনাকে তো খেতে হবে ঠিক করে, এত কড়া পাওয়ারের মেডিসিন নিচ্ছেন আর না খেলে চলবে কেমন করে? বর্ষা কি বলবে কিছু বুঝতে পারল না। মনে মনে বলল, ডক্টর তো ঠিকই বলেছেন, কিন্তু উনি আমার এত খোঁজ রাখেন, আমি যে খাই না সেটাও ঠিক খবর নিয়েছেন, কিন্তু কেন? অংশু ঠোঁটে সবসময় একটা হালকা হাসি লেগেই থাকে, সকলের সাথেই খুব সহজেই মিশতে পারে। উনি যে একজন ডক্টর তার জন্য কোনো অহংকার নেই ওনার মনে, কিন্তু একবার রেগে গেলে নিজেকে সামলাতে পারে না, এটাই অংশুর ব্যাড হ্যাবিট। বর্ষা অংশুর মুখের দিকে তাকিয়ে কথাগুলো ভাবছে। অংশু কি মনে করে বলল, কি দেখছো এভাবে? পছন্দ হয়েছে আমাকে? এইভাবে দেখলে তো প্রেমে পড়ে যাবেন ম্যাডাম। অবশ্য আমার কোনো আপত্তি নেই।
কথাটা বলেই অংশু মুচকি হাসতে হাসতে অন্য পেশেন্টের কাছে চলে যায়। আর বর্ষা হাঁ করে তাকিয়ে থাকে অংশুর যাওয়ার দিকে, আর মনে মনে ভাবতে থাকে অংশুর বলা কথাগুলো। পাশে থাকা নার্সগুলো অংশুর বলা কথাগুলো শুনেছে, তারাও বেশ অবাক হয়েছে। অংশুকে ওরা অনেকদিন থেকেই দেখছে, এর আগে অংশু কখনো পেশেন্টের সাথে এরকম কথা বলেনি। কি ব্যাপার বলো তো বর্ষা, তোমাকে কি ডক্টর অংশু পছন্দ করে? সেটাই কি ইনডাইরেক্টলি তোমায় বলে গেল? হসপিটালে ভর্তি হওয়ার পর থেকে বেশিরভাগ ডক্টর আর নার্স বর্ষাকে চেনে, আর তার কারণ হলো ওর যা অবস্থা ছিল তাতে ও যে সুস্থ হবে এটা কেউ আশাই করেনি। আর বর্ষার জন্য ডক্টর অংশু রিস্ক নিয়ে ওর পরিবারের পারমিশন ছাড়াই ওটি করেছিল, যেটা এর আগে কখনো হয়নি। এরপর থেকে সব নার্সরা বর্ষার সাথে খুব ভালো ব্যবহার করে, খুব সহজভাবে মেশে। আর বর্ষা যেহেতু ছোট তাই নাম ধরেই ডাকে। নার্সের কথায় বর্ষার হোশ ফেরে। কি যা তা বলছো রেবাদি, আমি ওনার পেশেন্ট, উনি আমাকে পছন্দ করতে যাবেন কেন? হ্যাঁ সেটাই তো, কিন্তু এর আগে ডক্টর কখনো এমন কথা বলেননি কাউকে, কিন্তু তোমাকে বলল, আশ্চর্য। নার্সটার বর্ষার আরো কাছে গিয়ে বলে, জানো তোমাকে যদি ডাক্তারবাবু পছন্দ করেন তাহলে মন্দ হয় না, তোমাকে না আমার খুব ভালো লাগে, তোমাকে কত সুন্দর দেখতে, একেবারে পুতুলের মতো। ওফ রেবাদি, এবার থামো তুমি, কোথায় উনি আর কোথায় আমি, এটা কখনোই হয় না। তাই আজে বাজে কথা না বলে এটা বলো, আমি যে ঠিক মতো খাই না এই কথা ডক্টরকে কে জানালো? বর্ষার প্রশ্ন শুনে আরেকটা নার্স বলল, উনি সোনালীকে তোমার খেয়াল রাখতে বলেছেন, আর সোনালী ডক্টরকে বলেছে যে তুমি খাওয়া দাওয়া করছো না। এই কথা শুনে বর্ষা তো আরো অবাক। সোনালি দি যে ওর সব কথা অংশুকে বলে তা তো বর্ষা জানতো না, তাই ও মনে মনে ঠিক করলো যে আজই সোনালীকে সে এই কথাটা বলবে। রেবাতি বলল, তুই কি করে জানলি যে সোনালীকে ডক্টর ওর খেয়াল রাখতে বলেছে? নার্সটি একটু হেসে বলে, কারণ আমার সামনেই তো কথা হয়েছে, তাই আমি জানি।